নমস্কার সবীকে আজকে সকালে আহ আমাদের এস ও জি এন্ড ব্যারামপুর থানা শোধ মারফাতে খাবার পেয়ে একজন ব্যক্তিকে আটক করে যার নাম হচ্ছে अब्लू शेख इनार बाड़ी होते फराक का उसी दिन अजंगीपुर पुलिस डिस्ट्रिक्ट स्थित तो इनार दिखाते थे के अमरा 7.65 मिलीमीटर पिस्टल टेरोटा मैगज़ीन 10 राउंड एम्यूनिशन और एक यामाहा बाइक उत्दार करें थी तो आ, आज के महारामपुर पुलिस थाना है एक केस शु, अमरा शुरू करी और किस खंड पर हमरा

আপাতত আমরা পেয়েছি কি চারটে কেস অলরেডি এনআর বিরুদ্ধে রেজিস্টার আছে কিন্তু আমাদের এখানে নেই জঙ্গিপুর পুলিশ রেজিস্টার হয়েছে আমাদের এখানে কোনো কেস রেজিস্টার হয়নি দেখা যাচ্ছে যে ডুমকল বা জঙ্গিপুর এই জলঙ্গি এই এরিয়াতে খুব বেশি পরিমাণ আম ঢুকছে বিশেষ করে অন্যান্য যেরকম বলছেন মুঙ্গের থেকে নিয়ে আসা হচ্ছে কোথাও কি বাংলাদেশের ওপার বা সীমান্ত পেরোনোর কোনো সম্ভাবনা দেখছেন ভাই এরকম এটা আমরা আপাতত কিন্তু কোনো প্রুফ পাইনি কিন্তু ইনভেস্টিগেশন চলছে আর এনাকে আজকে যেহেতু জাস্ট এখনই অ্যারেস্ট করা হয়েছে যখন পিসি তে নেওয়া মানে নেওয়া হবে তখন আমরা জানতে পারবো ওটা এখনো আমাদের জানা নেই কিন্তু সম্ভব হচ্ছে কি আহ আম সাইডটি থাকবে ये हम बोलो जें चाइना लोगों बोलते हैं कि उसका धनी मात्रा है जें चाइना नहीं सब फोटा मुंगेर थे हम मैक्सिमम अम्रा मुंगेर थे क्यों पाची के मुंगेर थे की तोड़ी होती है और ओखां थे की ये रनिया स्टे आम्रा दस दिन या जिन्दु आम्रा प्रे करूं डेट इज़ अपने कोट कोटों के कोटे लोगों राजमुलों के যে যে মানে যেটুকু জানা গেল কি এই বলছে কি আমি 35 থেকে 36000 মানে পর ওয়েপন এক ওডি সেল হল কিনেশন অভিযুক্ত হয়েছিল কিনেছে মুঙ্গার থেকে গিয়ে জলঙ্গী মানে ডিগ্রি করার কথা ছিল এই সীমান্ত এলাকায় যে বিভিন্ন তা অস্ত্রটা উপস্থিত হচ্ছে সেখানে কি হিংসা তৈরির জন্য এই তো ওয়েপন কি জবর করা হয়েছিল পরে এটি দেশি সাবজেক্ট টু ইনভেস্টিগেশন আগে ইনভেস্টিগেশন করার পরেই আমরা জানতে পারলাম আগে দেখা গেল তো হয়েছে <ot> <salud>